এক্সিলেন্ট ন্যাচারাল শ্যাম্পু। বন্ধুরা, যারা এক্সিলেন্ট ওয়ার্ল্ডের পণ্য ব্যবহার অতীতে করেছেন তারা জানেন যে এক্সিলেন্ট ওয়ার্ল্ড আজ পর্যন্ত যতগুলো পণ্য তৈরি করেছে প্রত্যেকটি পণ্য ঠিক যেভাবে বলেছে ঠিক সেভাবেই তার ভিতরে উপাদান রেখেছে, যার কারণে গত দীর্ঘদিন ধরে বাংলাদেশের প্রেক্ষাপটে ন্যাচারাল পণ্য তৈরিতে এক্সিলেন্ট ওয়ার্ল্ড অন্যতম। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমরা কথা বলবো এক্সিলেন্ট ওয়ার্ল্ডের আরও একটি নতুন এবং খুবই অসাধারণ শ্যাম্পু, যেটাকে নাম দেওয়া হয়েছে এক্সিলেন্ট ড্রাইনেস হাইড্রেশন শ্যাম্পু। যাদের খুশকির সমস্যা থাকে, চুল পড়ার সমস্যা আছে, যাদের চুলগুলো ঝরে যাচ্ছে, মাথার ত্বকে খুশকি হচ্ছে বেশি বেশি, তারা এই শ্যাম্পুটি ব্যবহার করে দেখতে পারেন। এই শ্যাম্পুটির ভিতরে যেহেতু অ্যালোভেরা দেওয়া রয়েছে এবং আমলকি দেওয়া রয়েছে, এটা আপনাদের চুলের গোড়াকে শক্ত করতে বিশেষভাবে সহযোগিতা করবে এবং চুলটাকে খুব দ্রুত সিল্কি করে ফেলবে এবং মাথার ত্বক থেকে যে খুশকির দানাগুলো থাকবে এগুলোকে খুব দ্রুত সরিয়ে ফেলবে। তাই যারা বাজারের বিভিন্ন ধরনের শ্যাম্পু ব্যবহার করে কোনো উপকার পাচ্ছেন না বা তারা দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছেন কী শ্যাম্পু ব্যবহার করবেন, তাদেরকে বলবো নিঃসন্দেহে নির্ভাবনায় এক্সিলেন্ট ড্রাইনেস হাইড্রেশন যে শ্যাম্পুটা রয়েছে এটি বেছে নিতে পারেন। একবার ট্রাই করে দেখলে আশা করি পরবর্তীতে কন্টিনিউয়াসলি এই পণ্যটি নেবেন। আপনি চাইলে পণ্যটি বাড়িতে বসেই পেতে পারেন এবং পণ্য হাতে পেয়ে টাকা দেওয়ারও সুব্যবস্থা রয়েছে। যারা এক্সেলেন্ট ওয়ার্ল্ডের পণ্য কন্টিনিউয়াসলি কিন ক্রয় করতে চাচ্ছেন তারা নিচের দেওয়া নাম্বারটি সেভ করে রাখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এক্সেলেন্ট ওয়ার্ল্ডের বিভিন্ন তথ্য সম্পর্কে জানতেও আপনি নিচের দেওয়া নাম্বারে সরাসরি ফোন করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ ইমোতেও যোগাযোগ করতে পারেন। সবার সুখী, সুন্দর ও নিরাপদ জীবন কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।